Hello friends, welcome to my YouTube channel Monalisa Diaries. আজ একটা খুবই সুন্দর ব্লগ নিয়ে এসেছি আমি তোমাদের কাছে, কারণ আজ আমরা যাচ্ছি LavaMonastery দেখতে। মাম্মামের স্কুলের অ্যানুয়াল এক্সাম শেষ হয়ে গেছে, তাই আমাদের টিকিট কাটা ছিল ট্রেনের, কিন্তু দুর্ভাগ্যবশত সেই টিকিট আর কনফার্ম হয়নি। ঠিক সেই সময় আমার বরের নর্থ বেঙ্গলে কিছু অফিসের কাজ ছিল, তাই আমার বর মশাই বলল যে চলো আমার সাথে নর্থ বেঙ্গলে, আমার অফিসের কাজও হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের ওখানকার আশপাশটা একটু ঘুরিয়ে দেখিয়েও দেবো, আর ওখান থেকেই বন্দে ভারতে করে গুয়াহাটি চলে আসব। আমার বরের এই অফারে আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম। এরকম ঘুরতে যাওয়ার চান্স পেলে কেউ কি হাত থেকে সেই চান্সটা ছাড়ে বলো? লাটাগুড়ি ফরেস্টের মধ্যে দিয়ে গেলাম LavaMonastery দেখতে। জঙ্গল দিয়ে যেতে দারুণ লাগছিল। এই রাস্তা দিয়ে নাকি অনেক হাতি বেরোয়, তাই ভাবছিলাম যাওয়ার পথে যদি দু একটা হাতি দেখতে পারতাম তাহলে খুবই ভালো হতো, কিন্তু সেটা আমাদের আর দেখাই হলো না। মালবাজার থেকে গরুবাথান হয়ে গেলাম লাভার দিকে। যাওয়ার সময় রাস্তার দুধারে পড়ল অনেক অনেক চা বাগান, কি সুন্দর লাগছিল দেখতে। আর সামনে এই গাড়িটার মধ্যে দেখো কত জিনিস নিচের থেকে তুলে উপরে নিয়ে যাওয়া হচ্ছে বিক্রি করার জন্য। চারিদিকটা যেন চা পাতা বাগানে সবুজ হয়ে আছে। আমি দেখে তো আর লোভই সামলাতে পারলাম না, গাড়ি থামিয়ে নেমে পড়লাম চা পাতা বাগান দেখতে। এই ঢুকছি আমরা এখন লাভাতে। যাচ্ছি পাহাড়ের রাস্তা দিয়ে, পাহাড়ের একদম উঁচুতে। কি অপূর্ব সুন্দর লাগছিল চারিদিকটা। পাহাড়গুলোর মধ্যেও কত কত চা পাতা বাগান হয়ে আছে দেখো। চা আর মোমো খাওয়ার জন্য ঢুকলাম একটা দোকানের মধ্যে। সেই দোকানটার পাশেও ছিল কত চা পাতা বাগান। নিয়ে নিলাম গরম গরম মোমো আর সাথে চা। প্রচুর ঠান্ডা ছিল এখানে, দেখো, দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো চারিদিকটা কুয়াশা হয়ে আছে। বসে পড়লাম আবার গাড়ির মধ্যে, যাচ্ছি পাহাড়ের আরও উঁচুতে।
এদিকটা দেখো, একসাথে চারটে পাহাড় দেখা যাচ্ছে, সত্যি সুন্দর লাগছিল। আর যত উপরে উঠছিলাম হচ্ছিল তখন ঝিরঝির করে বৃষ্টি। দেখো কত বাইকার্সরা যাচ্ছে উপরের দিকে। যত উঁচুতে যাচ্ছিলাম যেন মেঘেতে পুরো অন্ধকার হয়ে যাচ্ছিল।
বেটু, বেটু ঠান্ডা লাগছে? বেটু ঠান্ডা লাগছে? বেটু কি ঠান্ডা এখানে।
এসে গেছি লাভা মনেস্ট্রিতে। চলো তোমাদেরকে দেখাই ভিতরের দিকটা কেমন, এসো আমার সাথে। এই হচ্ছে মনেস্ট্রির গেট, ঢুকে পড়লাম গেটের ভেতর দিয়ে। এই দিকটা দেখো, পাহাড়ের উপর দিকগুলো একদম মেঘে ঢাকা ছিল। আমি খুব এক্সাইটেড ছিলাম LavaMonastery দেখতে যাওয়ার জন্য। আসলে আমি জানো তো কোনোদিনও এই ধরনের মনেস্ট্রিতে যাইনি, এই ফার্স্ট টাইম গেলাম। গিয়ে খুব ভালো লাগলো। চারিদিকটা ছিল খুবই শান্ত পরিবেশ, মনটাও যেন ভালো হয়ে গেল লাভা মনেস্ট্রিতে গিয়ে। এটা হলো লামাদের পড়াশোনা করার ইনস্টিটিউট। এতই ভাগ্য ভালো ছিল আমাদের, কারণ আমরা যখন গেছিলাম মনেস্ট্রিতে তখন হচ্ছিল ওদের প্রেয়ার, তাই প্রেয়ারটা দেখারও সুযোগ আমাদের হয়ে গেল। পুরো মনেস্ট্রির মধ্যেই কত সুন্দর সুন্দর ধরনের ডিজাইন করা ছিল। আমাদেরও ভাগ্য ভালো ছিল যে আমরা তখন ওদের প্রেয়ার করাটা দেখতে পেলাম আর তোমাদেরকেও দেখাতে পারলাম। পাশেই ছিল ওদের প্রেয়ার করার রুম। চলো তোমাদের দেখাই প্রেয়ার করার রুমটা কেমন। এর ভেতরেও ছিল অনেক সুন্দর সুন্দর ধরনের নানান কারুকার্য করা, খুব সুন্দর সুন্দর ধরনের ডিজাইন। অপূর্ব সুন্দর লাগছিল সব কিছু দেখতে।
কেমন লাগলো তোমাদের LavaMonastery দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমায়। আমার তো দারুণ লাগলো এখানে এসে। এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি তোমাদের আমার আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। এর পরের ব্লগে আমি তোমাদের দেখাবো আমার এনজেপির থেকে বন্দে ভারতে করে গুয়াহাটি যাওয়া। প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমায় ফলো করো, ভিডিওগুলোতে লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করো, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশনসগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, টাটা।